হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, প্রাণীর দেহে থাকলে যা, শেষ অক্ষর বাদ দিলেও তা, মাথা কাটলে প্রাণহীন কি এ জিনিসটা? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো এই ধাঁধাটির উত্তর দেখা যাক। উত্তরটি হবে চামড়া। দ্বিতীয় নাম্বার ধাঁধা। ধাঁধাটি একেবারেই সহজ। যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে চুলা। তৃতীয় নাম্বার ধাঁধা, পেট ভরে না তবু খায় সর্বপানি, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ধাঁধাটির উত্তর হবে বাতাস। চতুর্থ নাম্বার ধাঁধা, কোন সে গাছের নাম প্রথম অক্ষর বাদ দিলে বলে কথা, মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বাবলা। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, পড়ার পেপার তৈরি হয় কোন গাছ থেকে? এ নিম, বি বাঁশ, সি পিপল, ডি পাইন। তো সঠিক উত্তরটি বের করার জন্য সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা সঠিক উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বি, বাঁশ। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।